অফার অফার অফার, সুপার একটা অফার। দেখেন নাচ ফ্যাশনের পরিবারের জন্য দেখেন বস্তা বস্তা প্রোডাক্ট কিন্তু আমরা অফার দিয়ে দেবো। এগুলো হচ্ছে বস্তায় বস্তায় প্রোডাক্ট কিন্তু শুধু আমরাই দিয়ে দিব, আমরাই দিয়ে দিব। 1800 2000 টাকা ড্রেস কিন্তু আমরা রিজনেবল প্রাইসে শুধু কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দেবো। অফার প্রাইসে এইগুলো প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করুন। কালকে ইনশাল্লাহ কালকে থেকে কিন্তু আমাদের নাচ ফ্যাশন একবারে হোলসেল থেকে হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিবে। তো অবশ্যই কিন্তু আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আর অফারের জন্য কিন্তু আপনারা কি করবেন, ওয়েট করবেন। এইগুলো প্রোডাক্ট কিন্তু শুধু আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পাবেন। দেখেন যারা যারা এই প্রোডাক্টগুলো নিচ্ছেন এখন কিন্তু আমরা অফারে দিয়ে দেবো, বস্তায় বস্তায় প্রোডাক্ট অফারে দিয়ে দেবো। যারা হোলসেল নেবেন তারাও কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন, হোলসেল থেকে হোলসেল প্রাইসে নেবেন। শুধু অফার অফার অফার, মানে এমন একটা ভূমিকম্প অফার দিব কালকে আপনারা কল্পনা করতে পারবেন না যে প্রস্তুতকারক জাভেদ ভাইয়া এত অফার প্রাইস আপনাকে দিচ্ছে। অবশ্যই কিন্তু এগুলা কিন্তু আপনারা অফার অফার প্রাইসে পাবেন।